হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তারা কীভাবে ফার্মেসি ব্যবসা শিখবেন এবং ফার্মাসিস্ট কোর্স কমপ্লিট করে ড্রাগ লাইসেন্স কালেক্ট করে প্রাউডলি ফার্মেসি ব্যবসা কীভাবে পরিচালনা করবেন, তো এই সকল বিষয়ে আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত step by step video publish হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনি যদি সিরিয়াসলি ভাবছেন যে ফার্মেসি ব্যবসা শিখবেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখুন। তো ফ্রেন্ডস, আমাদের আজকের এজেন্টের টপিক হচ্ছে প্রোডাক্ট এক্সপ্লেন। তো প্রত্যেকটা ভিডিওতে আমি প্রোডাক্ট এক্সপ্লেন করি, তো আজকেও প্রোডাক্ট এক্সপ্লেন করব। তো ফ্রেন্ডস, চলুন আমি প্রোডাক্ট এক্সপ্লেন করছি। তার আগে আমি আমার একজন অ্যাসিস্ট্যান্টের সাথে আপনাকে পরিচয় করিয়ে দেব। তো এখানে দেখতে পাচ্ছেন, সে ওইদিকে ঘুরে গেল, এইদিকে তাকাও, এই যে, হ্যাঁ হ্যালো, এদিকে তাকান আপনি। সে আমার অ্যাসিস্ট্যান্ট ওরফে আমার ওয়াইফ, ওরফে নাকি আমি সেটা ক্লিয়ার না, কিন্তু সে আমার ওয়াইফ, কিন্তু অ্যাসিস্ট্যান্ট হিসেবে আমার এখানে কাজ করছে। তো আমি তাকে এখানে নিয়োগ দিয়েছি। তো ফ্রেন্ডস, তাহলে আপনিও ফার্মেসি ব্যবসা শিখতে পারেন। তো ফ্রেন্ডস, চলুন আমি প্রোডাক্ট এক্সপ্লেন শুরু করছি। আমি সরাসরি এদিকে চলে যাচ্ছি। তো আমি এখান থেকে আজকে একটি প্রোডাক্ট এক্সপ্লেন করব, যেটা সেটা এটা। তো এটার নাম A to Z Gold Advance A to Z Gold. এটিতে আছে মাল্টি ভিটামিন ও মাল্টি মিনারেল। এটির ভিতরে তিরিশটি ট্যাবলেট আছে। এটির কার্যকারিতা এর ব্যাপারে যদি বলি, এটি পঞ্চাশ বছরের বেশি বয়স্কদের ভিটামিন ও খনিজ ঘাটতিজনিত প্রতিরোধ চিকিৎসায় ব্যবহার্য। এটি এর ভিতরে যে যে ভিটামিনগুলো আছে, কম্পোজিশনটা যদি আমি আপনাকে বলি, এখানে ভিটামিন এ আছে পাঁচশো আইইউ, ভিটামিন সি আছে সিক্সটি এমজি, ভিটামিন ডি আছে চারশো আইইউ, ভিটামিন ই আছে তিরিশ আইইউ, ভিটামিন কে আছে পঁচিশ এমসিজি, থায়ামিন আছে one point five MG, তারপর রিবোফ্লাভিন আছে one point seven MG, niacin আছে বিশ এমজি, ভিটামিন বি সিক্স আছে টোয়েন্টি এমজি। তো ফ্রেন্ডস, আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এটা রাস্তার সাথে আমার দোকানটা, তার জন্য নয়েজটা একটু বেশি শোনা যেতে পারে, তো বুঝে নেবেন। তো আমি উপাদানগুলো বলছি। তো ভিটামিন বি সিক্স তো বললাম আমি, লুটেইন আছে দুইশো পঞ্চাশ এমসিজি, তারপরে টিন আছে দশ এমসিজি, ফলিক অ্যাসিড আছে চারশো এমসিজি, ভিটামিন বি টুয়েলভ আছে সিক্স এমসিজি, বায়োটিন আছে তিরিশ এমসিজি, তারপরে প্যান্টোথেনিক অ্যাসিড দশ এমসিজি, ক্যালসিয়াম আছে একশো বাষট্টি এমজি, আরও আছে আয়োডিন একশো পঞ্চাশ MG, copper two MG, magnesium manganese আছে টু এমজি, তারপরে ক্রোমিয়াম আছে একশো বিশ এমজি, মলিবডেনাম আছে পঁচাত্তর এমজি, পটাশিয়াম আছে আশি এমজি, নিকেল আছে পাঁচ এমজি, ফসফরাস আছে একশো নয় এমজি, ক্লোরাইড আছে বাহাত্তর এমজি, সিলিকন আছে টু এমজি, প্যানাডিয়াম আছে টেন এমসিজি, বোরন আছে একশো পঞ্চাশ এমসিজি, ম্যাগনেসিয়াম আছে একশো এমজি, জিঙ্ক আছে পনেরো এমজি, সেলেনিয়াম আছে বিশ এমসিজি, আয়রন আছে আঠারো এমজি। তো ফ্রেন্ডস, এই বত্রিশটি মাল্টি ভিটামিন আছে এই এ টু জেড গোল্ড এটাতে। তো এটা advance A to Z gold এটার নাম, এটি মাল্টিভিটামিন মাল্টিমিনারেল। এখানে একটি ইমেজ দেখতে পাচ্ছেন যে একটা মানুষ দৌড়াচ্ছে। তো এটার মানে এখানে বোঝা যাচ্ছে যে এটা বোঝাইছে যে এই মাল্টিভিটামিন মাল্টিমিনারেল এটা সেবনের ফলে তো সে শক্তিশালী হয়ে উঠেছে, তার জন্য দৌড়াদৌড়ি করছে। তো এই ইমেজটা দিয়ে এটাই বোঝানো হয়েছে। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। আর এখানে কার্যকারিতার কথা উল্লেখ করা গেছে যে পঞ্চাশ বছরের বেশি বয়স্কদের ভিটামিন ও খনিজ ঘাটতিজনিত প্রতিরোধ চিকিৎসা ব্যবহার্য। তো এটি পঞ্চাশ বছরের নিচে যাদের বয়স তারাও এটি সেবন করতে পারেন। তো পঞ্চাশ বছরের উপরে যাদের বয়স তাদের জন্য সাধারণত এটা বেশি সাজেস্ট করে ডক্টররা। তো ফ্রেন্ডস, আমি এই প্রোডাক্টটি এক্সপ্লেন করলাম। তো এটার খুচরা মূল্য তিনশো তিরিশ টাকা একটি পট। তো এটার পটটা যদি আমি দেখাই খুলে, এটার পট, তো এটি যারা মানে পনেরো আঠারো বছর বয়স তারাও সেবন করতে পারেন, বিশ বছর তিরিশ বছর যাদের বয়স তারাও সেবন করতে পারেন। এটার পটটা দেখতে এরকম। তো এটা তিনশো তিরিশ টাকা এর দাম। এটি প্রতিটি ট্যাবলেট একটি করে, প্রতিদিন একটি করে ট্যাবলেট আপনি সেবন করবেন। তিরিশ দিনে তিরিশটি ট্যাবলেট সেবন করার জন্য ডক্টর সাজেস্ট করে। তো ফ্রেন্ডস, আমি এই প্রোডাক্টটি এক্সপ্লেন করলাম। এই প্রোডাক্টটি এক্সপ্লেন করলাম এই জন্য যে যারা যাদের এই ধরনের সমস্যা আছে তারা এই প্রোডাক্টটি সেবন করতে পারেন, এবং যারা ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন তাদের শেখার এবং জানার সুবিধার্থে এই প্রোডাক্টটি এক্সপ্লেন করা হচ্ছে। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো এই প্রোডাক্টটি আমি এখানে রেখে দিচ্ছি। তো ফ্রেন্ডস, আমি এখন যে কথাটি বলবো সেটা হচ্ছে, এখানে যতগুলো ওষুধ দেখতে পাচ্ছেন এই সকল ঔষধের বিস্তারিত রিভিউ আমাদের এই চ্যানেলে স্টেপ বাই স্টেপ প্রতিনিয়ত পাবলিশ হচ্ছে। প্রত্যেকটা প্রোডাক্টের বিস্তারিত রিভিউ আপনি আমাদের এই চ্যানেল থেকেই জানতে পারবেন এবং ফার্মাসিস্ট কোর্স কমপ্লিট গাইডলাইন এর সম্পূর্ণ বিস্তারিত নলেজই আপনি আমাদের এই চ্যানেল থেকে কালেক্ট করতে পারবেন। ফার্মাকোলজি এর বিস্তারিত নলেজ কালেক্ট করতে আপনি আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিবেন অবশ্যই, আর আমাদের চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন। আর যে কোনো কোশ্চেন নির্দ্বিধায় করবেন, কোনো সমস্যা নেই। আর এর কথা যেটা বললাম, এ আমার ওয়াইফ, তো তাকেও আমি এই ফার্মাসি ব্যবসা শেখাচ্ছি। তো সে প্রথমে শিখতে রাজি ছিল না, তো আমি বলে বুঝিয়ে তারপরে তাকে রাজি করেছি। তো ইয়ে এদিকে তাকাও, সে আসলে লজ্জা পাচ্ছে মনে হয়, তার জন্য ওইদিকে তাকিয়ে আছে, এদিকে ঘুরছে না। তো সে ক্যামেরার সামনে আসতে চায় না। তারপরে আমি আসলে ভিডিও করছি কারণ আসলে সমস্যা আমি দেখছি না, কারণ এখানে তো কোনো সমস্যা নেই, তাহলে কি সমস্যা? তো তার জন্য আমি তাকে বোঝানোর চেষ্টা করছি যে আসলে কোনো সমস্যা নেই। হ্যালো, হ্যাঁ এই যে, আচ্ছা, সে কথা শুনবে না মনে হচ্ছে, তো পরবর্তীতে দেখি কথা শুনে নাকি সেটা দেখা যাবে। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পারছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ, সজাগ ও সচেতন থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।